পর্ব দশ, ভূতের ভিলার মহাযুদ্ধ ও ভোলানাথের প্রকৃত রূপ। ভিলার ভেতর সেই অদ্ভুত হাসিটা প্রতিধ্বনির মতো গড়িয়ে গড়িয়ে ছড়িয়ে পড়ল, যেন দেয়ালের প্রতিটি ইট সেই হাসির ভারে নড়ে উঠছে। অবশিষ্ট প্রেত দুর্বল হয়ে মাটির কাছাকাছি প্রায় পড়ে গেছে। তার শরীর ভেঙে ভেঙে টুকরো টুকরো অন্ধকারে রূপ নিচ্ছে, কিন্তু সেই হাসি যেন সব কিছুর ওপর দিয়ে ঢেকে যাচ্ছে। কানে যেভাবে ঢুকছে, মনে হচ্ছে অদৃশ্যভাবে কেউ প্রত্যেক ভূতের ঘাড়ের ওপর হাতে রাখছে। ছাত্ররা ভয়ে গুটিয়ে গেছে। অগ্নিভূত মল্লিক আগুনের রেখা তৈরি করতে চাইছেন, কিন্তু সেই হাসির দমকে আগুন ঠিকমতো জ্বলছেও না। রুম্পা গলা শুকিয়ে চারদিকে তাকিয়ে আছে, কে সেখানে? পরমুহূর্তে পুরনো কাঠের দরজাটা আঙুল দিয়ে হালকা ঠেলা দেওয়া হলে যেভাবে শব্দ হয়, টুক, তেমন শব্দ হল। আর অন্ধকার থেকে বেরিয়ে এলো একটি ছায়ামূর্তি, যে অবশিষ্ট প্রেতের মতো বিশাল নয়, বরং খুবই চিকন, লম্বা, কিন্তু তার চোখ দুটো লাল নয়, আগুনও নয়। তার চোখ যেন খালি গর্ত, যার ভেতর শুধু শূন্যতার কালো ঘূর্ণি। তার শরীরের গা থেকে ভয় নয়, বরং আতঙ্কের কারণ কি তা বোঝার অক্ষমতার অনুভূতি বের হচ্ছে। এ সেই ভয় যার ব্যাখ্যা নেই। ছায়াটা ধীরে ধীরে বলে উঠল, একদল দুর্বল ভূতকে সামালতে এত সময় নিচ্ছ? সত্যি তোমাকে দিয়ে কিছু হবে না। অবশিষ্ট প্রেত ভাঙা গলায় ফিসফিস করল, গুরু, আপনি আপনি বের হয়ে এলেন। ছাত্ররা বুঝে গেল এটা অন্ধকারের সবচেয়ে গভীর উৎস। অগ্নিভূত স্তম্ভিত হয়ে উঠলেন, এটা তো ভিলার প্রতিষ্ঠাতা, যে বহু বছর আগে নিখোঁজ হয়েছিল, কর্ণপ্রেত। রুম্পা চমকে উঠল, মানে ভূতের ভিলার প্রতিষ্ঠাতা নিজেই তার ছাত্রভূতদের রাগ আর ভয় খেয়ে শক্তি নিয়েছিল? অগ্নিভূত গম্ভীর গলায় বললেন, হ্যাঁ, কর্ণপ্রেত একসময় বিখ্যাতা ছিল, কিন্তু ক্ষমতালোভে অন্ধ হয়ে দুর্বল ভূতদের ভয়কে খেত। তাকে সিল করা হয়েছিল, কিন্তু মনে হচ্ছে সে ফের ফিরে এসেছে। কর্ণপ্রেত ধীরে এগিয়ে এসে অবশিষ্ট প্রেতের মাথায় হাত রাখল। তার কালো হাত স্পর্শ করতেই অবশিষ্ট প্রেত তীব্র যন্ত্রণায় গড়াগড়ি খেতে লাগল। আমি আমি ব্যর্থ হয়েছি। কর্ণপ্রেত ঠান্ডা পাণ্ঠে বলল, তুমি ব্যর্থ নও, বরং তোমাকে ব্যবহার করাই ছিল আমার লক্ষ্য। তোমার রাগ, অপমান আর ব্যথা দিয়ে আমি পুরো ভিলাটাকে দুর্বল করেছি। রুম্পা এগিয়ে এসে দাঁড়াল, তুমি এত কিছু করেছ, কিন্তু কেন? কি লাভ তোমার? কর্ণপ্রেত ভিড়ে তার দিকে তাকাল, কারণ ভয়ই সর্বশ্রেষ্ঠ শক্তি, আর এই ভূতেরা যতদিন সাহস ফেরত পাবে, আমি দুর্বল হব। তাই আমি চাই ভয়ের রাজত্ব। ভোলানাথ তখনও ক্রমাগত পরিস্থিতি বিশ্লেষণ করছিলেন। তিনি এগিয়ে এসে কর্ণপ্রেতকে বললেন, তোমার ধারণা ভুল। ভয় শক্তি নয়, ব্যথার ওপর তৈরি ভয়ের কোনো মূল্য নেই। শক্তি আসে বদল থেকে। কর্ণপ্রেত ভোলানাথের লক্ষ্য করে হেসে উঠল, তুমি কি অযোগ্য ভূতদের নেতা, যে তিনবার ফেল করেছে? হঠাৎ ভিলার ভেতর আবার অন্ধকার ঘন হয়ে গেল। এবার কর্ণপ্রেতই সবার ভয় খেতে শুরু করেছে। ছাত্রদের চোখ ভয়ে সাদা হয়ে যাচ্ছে, হাড়জিরা কাঁদছে, বাতাসে অসহায়, কাঠকুড়ো অদৃশ্য হয়ে যাচ্ছে। রুম্পা চিৎকার করল, এটা যে কেউ থামাবে! ঠিক তখনই কর্ণপ্রেত ভোলানাথের দিকে এগিয়ে এলো। তুমি তো সেই শিক্ষক যে রাগ করে ছাত্রকে অপমান করেছিলে। আমাকেও সেই গল্প জানা আছে। তোমার ভেতরেই সবচেয়ে বড় ভয় আছে, তোমার ব্যথাই আমার শক্তি হবে। ভোলানাথ আশ্চর্যভাবে শান্ত রইলেন। হয়তো তাই, কিন্তু তোমাকে বলছি, ভয়কে আমি আর ভয় পাই না। কর্ণপ্রেত ঠান্ডা কণ্ঠে বলল, তাহলে তোমার ব্যথা? ভোলানাথ গভীর শ্বাস নিলেন। সেটাকেও আমি গ্রহণ করেছি। হঠাৎ ভিলার ভেতর কিছু বদলে গেল। ছাত্রদের ভয় কমতে শুরু করল। কর্ণপ্রেত হতবাক হয়ে বলল, এটা এটা কি করছ তুমি? ভোলানাথ চোখ বন্ধ করে ফিসফিস করলেন, আমি নিজেকে ক্ষমা করেছি, তাই আমি ভয়হীন। কর্ণপ্রেত রাগে চিৎকার করল, না, হাঁটু গেড়ো ভয়, নয়তো এই ভিলাকে আমি ভেঙে ফেলব। সে শক্তির ঝাপটা ছুড়ল। এক বিশাল অন্ধকার ঢেউ ভোলানাথ, রুম্পা আর সব ছাত্রকে আছড়ে ফেলতে এগিয়ে এলো। কিন্তু ভোলানাথ দুহাত তুলে দাঁড়ালেন। সেই ঢেউ তার কাছে গিয়ে ঠিক যেন কুয়াশার মতো ভেঙে গেল। রুম্পা বিস্ময় হাঁ করে রইল। অগ্নিভূত চিৎকার করলেন, সে ভয়হীন হয়ে গেছে, তাই কর্ণপ্রেতের শক্তি তার ওপর কাজ করছে না। তখন ভোলানাথ শান্ত গলায় বললেন, আর এখন এই ভিলার ভয় তোমাকে খাওয়াবে না, শেষ হবে তোমার সিংহাসন। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার শরীরের চারপাশে মৃদু আলো জ্বলতে লাগল, যেন কিছু একটা তাকে শুদ্ধ করছে। কর্ণপ্রেত পিছিয়ে যেতে লাগল, না না, তুমি আমাকে দুর্বল করছো। ছাত্ররা তখন সাহস ফিরে পেল। তারা একসাথে বলতে লাগল, আমরা ভয় পাই না, আমরা শিখব, আমরা শক্তিশালী। এই ইতিবাচক শব্দগুলো যেন ভিলার অন্ধকার চিরে সোজা কর্ণপ্রেতের গায়ে গিয়ে আঘাত করল। কর্ণপ্রেত চিৎকার করে উঠল, থামাও! কিন্তু ভোলানাথ একদম তার সামনে দাঁড়িয়ে বললেন, তোমার রাজত্ব শেষ। তুমি একদিন এখানে শিক্ষক ছিলে, কিন্তু তুমি ক্ষমতা ভুলভাবে ব্যবহার করেছিলে। আজ আমি তোমাকে মুক্তি দিচ্ছি। কর্ণপ্রেতের পুরো শরীর ভেঙে ভেঙে আগুনের মতো ছড়িয়ে পড়ল, তারপর কুয়াশার মতো মিলিয়ে গেল। একটা তীব্র হাহাকার আর তারপর নিস্তব্ধতা। অবশিষ্ট প্রেত তখন দুর্বলভাবে মাটিতে পড়েছিল। ভোলানাথ তার দিকে হাত বাড়িয়ে বললেন, তুমি খারাপ নও, তোমাকে ব্যবহার করা হয়েছিল। এবার থেকে তুমি আমার তত্ত্বাবধানে থাকবে। অবশিষ্ট প্রেত প্রথমবার চোখ তুলল। তার শরীর নরম হতে লাগল, রাগ ছড়িয়ে গেল, আর সে বলল, স্যার, আমাকে কি সত্যিই শেখাবেন? ভোলানাথ হেসে মাথা নেড়ে বললেন, হ্যাঁ, পুরো ভিলায় আলো ফিরে এলো। ছাত্ররা দৌড়ে এসে ভোলানাথকে জড়িয়ে ধরল। অগ্নিভূত মল্লিক গম্ভীর মুখে হাঁ করে দাঁড়িয়ে থেকে বললেন, বাহ, তুমি শুধু পাশ করনি, তুমি ভূত সমাজকে বদলে দিলে। রুম্পা হেসে বলল, এবার তো আপনি অফিসিয়াল টপ রেটেড ভূত শিক্ষক। ভোলানাথ লজ্জা পেয়ে বললেন, আরে না, চেষ্টা করছি মাত্র। ছায়া অবশিষ্ট প্রেত বলল, স্যার, এবার থেকে আমরাও কি পরীক্ষা দেব? ভোলানাথ চোখ টিপে বললেন, হ্যাঁ, কিন্তু ভয় দেখানোর নয়, ভয় সামলানোর। সবাই হেসে উঠল। আর সেই রাত থেকে ভূতের ভিলা আর ভয়ের কেন্দ্র নয়, একটা শেখার জায়গা হয়ে উঠল। দুর্বল ভূতরা সেখানেই নতুন জীবন পেল, অপমান নয়, উৎসাহ পেল। আর ভোলানাথ কি হলেন? তিনি হয়ে উঠলেন ভূত সমাজের সবচেয়ে প্রিয় শিক্ষক, যে সাহস শেখায়, ভয় নয়।